হয়ে গেল।
কাকু, যদি কেউ না আসে এটার পরে এগুলো ভেজে ফেলি।
হ্যাঁ, ভেজে।
ভেজোকে তুলে সরিয়ে দিই।
আর পনিরটা কোথায়?
পনিরটা এখানেই রয়েছে, কেটে
এই তো, এই
কাটা হয়ে গেছে?
হ্যাঁ
তো পনির, এই তো, এই তো।
কাটা হয়ে গেছে?
না কেটে দিচ্ছি, কাটতে হবে।
কাটতে হবে। একটা ছোট গামলা নিয়ে নিয়ে
তুমি নিয়ে আসতে বলো ওকে। এই হ্যালো,
একটা গাম একটা গামলা নিয়ে না পূজা।
না, ধরো
এই তো পনির তো বেশি না, এক্ষুনি হয়ে যাবে।
লাগেনি কলা লাগে ওই বলেনি এখন আর লাগবে কোথায়। ভেজে ওই গামলাতেই তুলে দেবো।
না, এক মিনিট তিরিশ সেকেন্ড তুলেছি।
এগুলো ভেজে ফেলে না, পকোড়া পকোড়া।
আরে বাবা জানো, একবার পিকনিকের অ্যারেঞ্জ করেছে, রাঁধুনি আর খুঁজে পায় না, বলে পিকনিক ক্যান্সেল হয়ে যাবে। লাস্টে আমি ফোন করে বললাম রাঁধুনি আছে, তোমরা সব ব্যবস্থা করো। কেউ বুঝতে পারছে না, আমি রাঁধুনি আমি জোগাড় করে দেবো, কেউ কিন্তু জানে না যে আমি রান্না করবো। তারপরে সব করেছে।
আমরা যেই চলছে, আমি তো রান্না করি।
হ্যালো, হয়ে গেছে।
আচ্ছা, এইটাই তো ওটা তুলবে না?
তাহলে ওইটার মধ্যেই রাখি,
হ্যাঁ, ওই কাজুটার মধ্যে, কাজুটা
কোনটা ধরবে নাকি?
একটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
কাজুটার মধ্যেই তুলবে। হ্যাঁ, ধরে যাবো ওর মধ্যে।
না তাহলে এইটা ওটার মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ, সেটা করতে পারো, একটার মধ্যেই রাখো।
না, নাহলে ধরবে না, ছোট বুঝতে পারলে?
এবার তুলে দে বন্ধুদা, এবার তুলে দাও, তাহলে
হ্যাঁ দেখো এখন লাল হয়েছে, হয়নি তো?
আর লাল হবে,
লাল
খেয়ে দেখো, মেন হচ্ছে যে খেয়েও দেখতে হবে ওটাকে।
সিদ্ধ হয়েছে বাট লাল হয়নি।
লাইটে লাইটে বোঝাও যায় না। হয়ে গেছে।
একটু বাড়িয়ে মনে দিলে ফিরে চলে গেল।
বাড়ানো
হ্যাঁ, কখন ও তো লেকচার বাজ।
কি আছে?
হ্যাঁ, লেকচার দিয়ে অনেক কষ্ট করেছি।
কি রে পাওয়া
ওখানে দাও আগুন দাও। এইটুকু আগে এটা জ্বলুক, বলে এইটুখানি।
তেজপাতা কখন দেবে?
এই কেরোসিন তেল লাগবে।
দেওয়ার দরকার ছিল, ভুলে গেছি তো।
কেরোসিন কর্পূরও আছে ওপরে, কিন্তু কেরোসিন তেলটা ভালো হবে। কেরোসিন পাট আছে,
আছে গো, কিন্তু জানি না,
ওপরে আছে,
আছে অল্প একটুখানি।
অল্প হলেই হবে। একটু ওপর দিয়ে শুধু দিয়ে দিলে তারপরে
লঙ্কা দিয়ে দিই, মিষ্টি
যখন জ্বালাবো তখন ভিডিও করো, এরকম ভাবে করো একটুখানি, আমি ব্লকে দেবো।
একটু হলেও যে কোনো রান্নায় করবে না, দেখো এইটুকু দিলেও তার হ্যাঁ ওই সুগার
সুগার নেই?
এগুলো কিন্তু একদম শুকনো কাজ।
আল্লাহ
একটা থাক, হয় ঝাল কম হয় তখন দেখা যাবে।
আরে না,
কেমন আছো বন্ধুরা, সবাই ভালো আছো তো? তো আমাদের ফিস্টের এটা হলো সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা আমি আগে আপলোড করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর যদি কেউ না দেখে থাকো তাহলে একবার দেখে নিও। তো যাই হোক, ফার্স্ট পার্টে আমি যেগুলো দেখেছিলাম যে আমাদের বাজার, দোকান, সবজি কাটা, তারপর হচ্ছে ম্যারিনেশন, এগুলো সব আমি ওখানে দেখিয়েছিলাম। আর এখানে আমাদের যে বিকেলে রান্না টান্না, মজা, আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি পকোড়া ভাজছি, এখানে পকোড়া কিন্তু সবাই ভেজেছে আর রান্নাও সবাই মিলেই করেছে। তো মেনলি একজন হেড কুক থাকে, সেটা হলো আমাদের কাকু। তো কাকু সব কিছু বলে দিচ্ছিলো, আর ম্যারিনেশন ফ্যারিনেশন তো আমি করেই রেখেছিলাম, আর বাদ বাকিটা কাকু মানে দেখছিল। আর আমরা সবাই মিলে কিন্তু খুন্তি নাড়াচ্ছিলাম, কারণ হচ্ছে একার পক্ষে এত লোকের রান্না করা খুব টাফ। আর এই খুন্তি কড়াইয়ের সাইজ দেখো বিভৎস, কেউ একার পক্ষে এটা সম্ভব নয়। আর feast আর পিকনিক যাই বলো, সেইটা সবাই মিলে যদি আমরা না করি তো সেটা কিন্তু মজা লাগে না। তো যাই হোক, পকোড়া তো হয়েছে, আর পকোড়া রান্না মানে হতে হতেই সবার মুখ চালা আরম্ভ হয়ে গেছে। রান্না আমরা তুমি তোমরা আগেই দেখেছো, বেশ কিছু আমরা সেরে রেখেছিলাম, মানে যেগুলো ধরো একটু ঠান্ডা হলেও চলবে, কিন্তু যেগুলো একদম গরম গরম দরকার সেগুলো তো পরে করতে হবে। যেরকম পকোড়াটা আমরা পরেই রেখেছিলাম, আমি কফি অলরেডি করে নিয়ে চলে এসেছি, আর পকোড়াটা এদিকে ভাজা হচ্ছে, কফি আর পকোড়া সবাই মিলে খাওয়া হচ্ছে, আর এদিকে প্রচুর আনন্দ হচ্ছে। ওদিকে গান চলছে বলে তোমাদের সঙ্গে এখানের ভয়েসটা দিতে পারলাম না, কেননা কপিরাইট চলে আসবে, তোমরা জানো। আর এই দেখো সুন্দর একটা কেক আমরা অর্ডার করে এসেছিলাম, আমি আগেই অর্ডার করে এসেছিলাম, কিন্তু সেদিনকে আমি নিতে যেতে পারিনি, তো আমার পাশের বাড়ি ননদ এটা নিয়ে এসেছে। আর আমাদের এই ফিস্টে সব ধরনের মানুষ রয়েছে, সব ধরনের মানুষ বলতে সব এজের মানুষ, কারণ মানে মা, জেঠিমা, কাকিমা থেকে আরম্ভ করে মানে আমরা ননদ, ভাইয়ের বউ, তারা, বাচ্চারা, বৌদি, সবাই মিলে আমাদের এই feast. আর আমাদের কিন্তু এটা প্রচুর দিন ধরে হয়, মানে বহু বছর ধরে হয়। তো মাঝখানে একজন আমাদের এই ফিস্টের এক সদস্য মারা যাওয়ার জন্য আমরা দু বছর করিনি, মানে এতই খারাপ তার জন্য লাগছিল যে আমরা টোটালি ফিস্টটাকে বন্ধ করে দিয়েছিলাম। তো এই বছরে সবাই আবার বলল যে চল আবার করি, আবার করি, তো তার জন্য এই ফিস্টের আয়োজন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এই আয়োজনটা
আয়োজনটা করা হয়েছে।
তার মানে হলো হচ্ছে ধরো এই দু তিন দিন আগে আমাদের ডিসাইড হয়েছে, আর ওই দুদিনের মধ্যে আমি দোকান বাজার সব করে কমপ্লিট করেছি। আর তারপরেই feast হয়েছে। মানে সবাই কেউ বিশ্বাস করছিল না যে এত তাড়াতাড়ি কমপ্লিট হবে। আর এই যে ফুলের বুকেগুলো দেখছো, এইগুলো অ্যাকচুয়ালি এখানে এক দাদা আমাদের মানে যত আমরা পাড়ার বউ আছি তাদেরকে দিয়েছিল। আর এইখানে একটা বুকে আমার, আর একজন, আর একটা হচ্ছে এই প্রিয়াঙ্কার, এ আমাদের দুজনের বুকে দুটো আমরা এখানে রেখে এটা সাজিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো সব কেক কাটা আর পুচকেগুলোকে দিয়ে হ্যাপি নিউ ইয়ার সিল মানে সেলিব্রেশন হচ্ছে। ফার্স্ট জানুয়ারিতে আমরা অনুষ্ঠান করছি, সেদিনকে কেক না কাটলে হয়। অ্যাকচুয়ালি থার্টি ফার্স্টেই আমরা ভেবেছিলাম, কিন্তু এই যে ইনি এনার জন্য আমাদের থার্টি ফার্স্টে হয়নি। তো যাই হোক, এবার প্রিয়ার, এর নাম হচ্ছে প্রিয়া, ও আমার যা হয়। তো এ প্রিয়ার ভাইয়ের আজকে আবার বার্থডে। তো আমাদের মিল দেখো, মানে এত আমাদের মধ্যে ভালোবাসা। তো ওর ভাইয়ের আজকে বার্থডে, তো ওর ভাই এসেছিলো দিদির কাছে সেলিব্রেশন করবার জন্য বাবা মায়ের সাথে, কিন্তু ও ওখানে না করিয়ে, শ্বশুরবাড়িতে না করিয়ে ডাইরেক্টলি এখানে নিয়ে চলে এসছে। বলছে এইখানে চল, এখানে কি মজা হয় দেখবি, আর এখানেই আমরা এনজয় করব। তো ও এখান থেকে মানে নিজেকে বাদও করেনি যে আমি আসতে পারবো না, বাড়ির লোক আসছে, আবার বাড়ির লোককেও এখানে নিয়ে চলে এসছে। তো এটা নিয়ে আমাদের ভীষণ আনন্দ হয়েছিল, কারণ আমরা তো এমনি সেলিব্রেশন করছিলাম, আনন্দ করছিলাম, আর একটা সেলিব্রেশন বা আনন্দের সুযোগ হয়ে গেছে। তো সবাই মিলে আমরা আবার ওর বার্থডেটাও সেলিব্রেশন করেছি। আর ওদের, ওরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, যেহেতু ওনারা অনেক দূরে থাকে, তারা তাড়াতাড়ি খেয়ে চলে যাবে। আর এইদিকে দেখো এনারা স্যালাড কাটছে, স্যালাড অ্যাকচুয়ালি কাটা হয়ে গেছে, মানে লেবু টেবু কাটছে, যে যদি কারো লেবু টেবু লাগে ওর জন্য। তো আর এইদিকে বাচ্চাগুলোকেও বসিয়ে দেওয়া হয়েছে। আর ওরাদের তো বললাম, আর ওই আমার মানে যাও বসে গেছে আর দেওরও বসে গেছে, কেন ওরা দুজনে আবার একটু ছাড়তে যাবে তার জন্য। তো ওদেরকেও আমরা বললাম যে তোরাও বসে যা, একেবারে খেয়ে দিয়ে নে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে ফার্স্ট জানুয়ারি তোমরা কীভাবে সেলিব্রেশন করেছো। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করো।
ওর ওর ছেলেও ওর মতো শান্ত, বোঝা যায় শান্ত।
আচ্ছা, এখানে রাইস।
না না না, দিও না, ও আবার খাবি না পুরোটা, তাহলে দিও না, দিও না, দিও না।
দাঁড়াও,
এই যে এই যে এসআইআর মন্টুকে ডেকেছে দু হাজার দুইতে, ওখানে ছিল না, নাম নেই। আরে ও তো
না না না, ওই সালাদ দাও।
ডিফেন্সের আর্মির লোক।
ওকে ডেকেছে, ওবার ওইটা দেখে ছেড়ে দিল।
স্বপন কাকু, স্বপন কাকু,
এই যে সব দিয়েছে বাবাইয়ের, বাবাইয়ের জন্য আবার দাঁড়িয়ে দিত।
দাদা ওইভাবে করে এনে এনে এনে
নাও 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 নাও, কর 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 কর।
ব্যাস হয়ে গেছে।
ই মা,
আচ্ছা
দেখিস আবার একজন একজনকে ঠেলে ফেলে দিস. এই পায়েল, তোকে বুলটি কি বললো?
তো বাবলু আর কি বলে শিডিউলটা ডাক্তার দেখাতে যাবি না।
টুপিওয়ালা চলে আস। এই যে, যে, তাতা তো খেতে ব্যস্ত।
এই তো আমারই হয়েছে। বল। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো। সকালে করতে করতে বিকেলে দাদারা, এবার বিকেলে কি হবে? দাদারা বাজার করে নিতে
একদিন না তাহলে কিন্তু হবে।
ওর কোনো দরকার নেই, বেশি মিশতে মানা করছে বৌদি। আপনার কি কারোর সঙ্গে মিশেছেন?
কে বলছে?
বেগুন বেগুন হলে হলে না হলে না,
আমাকে ছোট থেকে দেখছি।
ওই তো জ্বালিয়েছিল।
ঠিক আছে।
এই উনুনে মজা নেই, কাঠের উনুনেতে।
হ্যাঁ, কাঠের উনুনে পাঁচ মিশালি ডাল দিয়ে খিচুড়ি করবো। জেঠুর
আমি আজকে খেয়ে করেছি, দু লিটার দু লিটার হেভি লাগে।
ওই জেঠু,
আর এটা মুখে,
ঝালটা বেশি হয়েছে বলে চাটনি
দেবো না পরে দেবো?
এ- এখানটা দিয়ে একটা
ও তোমাকে তো তখনই ডাকছি।
বাস।
আর এটা নাও,
না না,
দাঁড়াও, মাংস খাচ্ছে।
প্রচুর টেপ।
আর রস না খেলে মিষ্টি খাবার কি বলে?
হ্যাঁ,
আরেকটা, আরেকটা
আরেকটা আরেকটা,
এরা মুখে দিই।
One more.
Ram.
আর একটা।
হয়ে গেছে।
হ্যাঁ না।
এই দুটো খাবে বলেছো। আর ওটা তো তোমার ও খাইয়ে দিয়েছে, ওটা গনতে নেই।
আমার দিকে একটা দিয়েছি, পূজা বৌদির একটা।
না, আমি খাবো না ভাই,
দেখে দাঁড়া, ছাড়ো হাত, তুমি হাতটা ছাড়ো, কথা বলো না, গলা আটকে যাবে।
তুই যা,
আচ্ছা ছাড়ো।
একটুখানি দে, আমি তো খাই না।
গার্জেনটা কে, আমি না তুমি?
হাসপাতাল নিয়ে যাবি তুই?
আজকে এইটুখানি, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করবো। ভালো থেকো।